দর্শক, আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে রাজু ডেয়ারি ফার্মে, রাজু ভাইয়ের খামারে। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে রাজু ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই ব্যবসা বাণিজ্য।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই,
জি আচ্ছা, অনেক দিন মোটামুটি অনেক দিনই হয়ে গেছে আপনার খামারে একসাথে এসে একটা ভিডিও করে গেছিলাম, গরু কি বিক্রি করেছিলেন?
জি অবশ্যই ভাই, একটা ভিডিও করছিলাম ভাই। গরু বিক্রি করছি, আমার তো গ্রাম থেকে কালেকশন করা, এজন্য ভিডিও দিতে দেরি হয়।
আচ্ছা, কিভাবে কি জন্য কিভাবে কিভাবে কালেকশন করেন আপনি?
কালেকশন করে আমি গ্রাম থেকে দুধ দর্শক যেখান থেকে কিনি ওখানে এক থেকে দুই দিন তিন দিন এরকম দুধ দেখি, সকাল বিকাল দুধ দেখি, দুধ দেখি ওনারা যেটা বলে ওই দুধ দেখার পরে যদি কথা কাজে মিল থাকে তারপর আমি ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
জি জি হ্যাঁ, নিয়ে আসেন, তারপর আপনার বাসায় কদিন রাখেন?
আমার বাসায় দুই দিন রাখি, রাখার পরে যেখানে দুধ দহন করে দেখছি ওখান থেকে আমার বাসায় নিয়ে আসার পরে যদি ওখানে দুধটা পাই আমি, মিল পাই, যে ওনাদের কথা কাজে যদি মিল পাই সেইভাবে আমি তারপরে গা প্রতিবেদন জি প্রতিবেদন।
দুদিন রাখেন। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, দর্শককে দেখেন। জি, মোটামুটি আপনার খামারে সব মিলে পাঁচটা গরু আছে। আপনি আবার বলেন না যে আমার খামারে দশ বারোটা গরু আছে।
জি ভাই, পাঁচটা গরু আছে। জি না না, আমার ভাই আমি পাঁচটা অল্প করে কালেকশন করি গ্রাম থেকে, আমার তো অনেক পুঁজি নাই, আমি অল্প করে কালেকশন করি গ্রাম থেকে, অল্পই ভাই প্রতিবেদন দিই।
জি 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 হুম, প্রতিবেদন দেন।
জি
আচ্ছা, তো রাজু ভাই, তো অনলাইনে যেটা বলবেন লিগেল কিন্তু কথা বলবেন ভাই।
অবশ্যই ভাই লিগেল বলবো, যেহেতু আনলিগেল করে কথা বলে ব্যবসা হয় না ভাই।
জি আর জি জি জি
আমি বললাম যে পঁচিশ লিটার, এখন দর্শক ভাই যাই পাইতেছে পনেরো লিটার, তাহলে তো হবে না।
হ্যাঁ, তাহলে তো হবে না, রাইট।
আর অনলাইনের ব্যবসাটা ভাই অল্প দিনের জন্য না, অনেক দিনের জন্য।
জি
আমি যদি ব্যবসার মতন ব্যবসা করতে পারি তাহলে আমি অনেক দিন করতে পারবো, অনেক দিন কি ব্যবসা করে খাইতে পারবো।
হুম জি রাইট রাইট রাইট
আমার কথা কাজে যদি মিল থাকে দর্শক ভাই আমার থেকে গরু সংগ্রহ করবে।
জি
আর যে কোনো যদি দর্শক ভাই আমার থেকে একটা গরু পায়, ভালো পায়, অবশ্যই ওই দর্শক ভাইয়ের মাধ্যমে আমি কি পাঁচটা গরু বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন।
আর আমি যদি প্রথমেই খারাপ দিই, আমি তো আর ওই ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবো না বা অন্য জায়গায় আমি ব্যবসা করতে পারবো না।
হ্যাঁ রাইট,
এজন্য আমার মাল ভালো পাবে দর্শক ভাইদের, এটা আমি গ্যারান্টি দিতে পারবো, অবশ্যই গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। রাজু ভাই, আপনার পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ভাই, আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, জি বহরপুর গ্রাম।
জি জি আচ্ছা, বহরপুর গ্রাম।
জি
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাই পারবে।
তারপর নিজের মুখে আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন।
জি zero one seven nine one six five three zero one nine.
জি, কথা বাড়াবো না রাজু ভাই, কালেকশন দেখাই।
জি চলেন কালেকশন দেখাই।
রাজু ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। রাজু ভাই, এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই,
আর আপনার এর আগে একটা প্রতিবেদন করেছিলাম, ইনশাল্লাহ ভালো সাড়া পেয়েছিলেন।
জি ভাই, জি
আর এতদিন না আসার কারণ ছিল যে আপনি গ্রামগঞ্জ থেকে গাভী সংগ্রহ করে
জি ভাই, আমি গ্রাম থেকে কালেকশন করে তারপরে নিয়ে আসি ভাই।
নিয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই লেট হয়।
জি অবশ্যই লেট হবে।
আচ্ছা, হাট বাজারে গেলে কিন্তু যখন যাবেন তখনই অনেক কটা কিন
হাট বাজারে, জি হাট বাজারে গরু কালেকশন আমি করি না ভাই, সত্য কথা।
করেন না। জি, আমরা দেখাচ্ছি হলো এক নাম্বার গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার চার দাঁত বাচ্চা বকনা বাচ্চার সাথে আছে।
দাঁত বয়স কেমন হবে রাজু ভাই? দাঁতে চারটা, কত নাম্বার বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা। জি, গাভী বকনা বাচ্চা আছে সাথে।
দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা আছে এটা? বকনা বাচ্চা। বাচ্চা কি মায়ের জাতি পাইছে?
জি, মায়ের জাত অবশ্যই পাইছে ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আজকে দিলে ছয় দিন বয়স হয় ভাই।
ছয় দিন।
জি,
রানিং দুধ কেমন টানতেছেন এই অবস্থায়?
আমি রানিং দুন বাইশটা পাচ্ছি ভাই।
বাইশ লিটার ছয় দিনেই।
জি, দশ, জি ছয় দিনে দর্শক ভাইদেরকে।
যত দ্বিতীয় রাউন্ড তো
জি, দ্বিতীয় রাউন্ডে এজন্য দুধটা পাইতেছি বাইশটা।
মানে দ্বিতীয় রাউন্ডে দুধ পরিপূর্ণ চলে আসে, সময় লাগে না।
জি অবশ্যই চলে আসে, সময় লাগে না।
আচ্ছা, এই অবস্থায় ভাই দুধের গ্যারান্টি এবং আইডিয়া কেমন থাকবে?
জি ভাই, যে কোনো দর্শক ভাই আমার থেকে এই গাভীটা নিলে পারে আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
আপনি পাচ্ছেন বর্তমানে এখন বাইশ লিটার, কিন্তু বিশ লিটার দুধ গ্যারান্টি, এক কথায় দুই লিটার দুধ কমায় দিচ্ছেন।
বাইশটা। জি জি অবশ্যই। জি, কম দিব আমি দর্শক ভাইদেরকে।
আচ্ছা, মানে এক কথায় ভাই ছল চৌধুরীর কোনো কথা হবে না, যেটা লিগেল সেটা ইনশাল্লাহ দর্শককে জানাবেন।
জি না, জি অবশ্যই লিগেল।
আচ্ছা, দেখাচ্ছিলাম ভিডিওর এক নাম্বার গাভী। রাজু ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বাচ্চা সহ বিশ লিটার দুধ গ্যারান্টি।
জি অবশ্যই গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দুধ জি। আর রাজু ভাই আপনি কিন্তু দুধ যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি হুজুর মানুষ আছেন তা ঠিক আছে, কিন্তু দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ দর্শককে বহন করতে হবে কিন্তু।
ভাই অবশ্যই, যদি দর্শক ভাইয়ের বাসায় গিয়ে দুধ কম হয়, আমার কথা কাজে মিল না থাকে, দর্শক ভাইয়ের বাসায় যদি দুধ কম হয় সম্পূর্ণ আমার খরচ আমি গাভী নিয়ে আসবো।
হ্যাঁ, গাভী নিয়ে আসবেন এবং কি টাকাও রিটার্ন করে রিটার্ন করে দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
গরু চেঞ্জ করার সিস্টেম আছে,
যদি গরু যদি চেঞ্জ করতে চায় দর্শক ভাই, সমস্যা নাই, চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। আর যদি মনে করে যে না টাকা গরু নিব না টাকা নিব, অবশ্যই টাকার সাথে সাথে ব্যাগ দেবো অবশ্যই ভাই।
টাকা তাও দিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে
জি, দর্শক ভাইদের জন্য সব রকমের সুযোগ সুবিধা থাকবে।
মাশাল্লাহ। ভিডিওর এক নাম্বার রাজু ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি চলেন দুই নম্বর দেখাই।
ভিডিওর দুই নাম্বার রাজু ভাই আরো একটা বিগ সাইজের গাভী বাচ্চা নিয়ে আসছেন, সাদা কালো রঙের। রাজু ভাই কি জাত মানে গাভী বাচ্চা এটা?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁত।
জি, সঙ্গে বকন বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বয়স আপনার সাত দিন বয়স হবে ভাই।
বয়স কেমন হবে ভাই? সাত দিন বাচ্চার বয়স।
জি জি,
সাত দিনের রানিং দুধ পাচ্ছেন কেমন?
আপনার এটা দুধ পাচ্ছে ভাই আঠারো লিটার।
আঠারো লিটার।
জি জি, দ্বিতীয় টাইম বাচ্চা ভাই।
এটা কি দ্বিতীয় টাইম বাচ্চা? আচ্ছা রাজু ভাই, আপনি প্রথম টাইম বাদ দিয়ে দ্বিতীয় টাইমের বা গাভীগুলো বেশি সংগ্রহ করেন কি জন্য?
ভাই খামার চালাইতে গেলে দ্বিতীয় প্রথম দুইটাই থাকতে হবে, বুঝতে পারছেন?
জি, তবে আমার
এজন্য দ্বিতীয় প্রথম দুইটাই মিল করে রাখছি খামারে।
জি আমার জানা মতে রাজু ভাই যে দ্বিতীয় টাইমের গরুগুলো কিন্তু দুধ পরিপূর্ণ বোঝা যায়।
হ্যাঁ, পরিপূর্ণ বোঝা যায়, এজন্য দ্বিতীয়টাই বেশি রাখি।
জি
আর প্রথমটা মনে করেন জাতমান ভালো দেখে, গরুর বডি ফিল্টার ভালো দেখে, এজন্য দ্বিতীয়টা কালেকশন করি।
হ্যাঁ, দ্বিতীয় প্রথমটা নিয়ে কালেকশন করেন, দ্বিতীয়টা নিয়ে কালেকশন করেন, মানে আপনার কাজে থাকে প্রথম এবং দ্বিতীয়টা নিয়ে কাজটা বেশি করেন।
জি জি জি, দুইটাই কালেকশন করি। জি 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 ভাই,
আচ্ছা, দুধ এই অবস্থায় আঠারোটা গ্যারান্টি থাকবে?
অবশ্যই ভাই আঠারো লিটার গ্যারান্টি থাকবে দর্শক ভাইদের জন্য।
উলান পালান তো মাশাআল্লাহ ভালোই দেখতে পাচ্ছি।
মাশাআল্লাহ খুব সুন্দর হুষ্টপুষ্ট গাভী আছে দেখেন ভাই।
জি জি, তারপরে যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে তো আসতে পারবে নাকি?
অবশ্যই আমার কথা, আমার যেহেতু দর্শক ভাই গরু কিনবে আমার কাছে আসতে হবে।
হুম জি
আমি বলবো যে ভাই দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বায়না দেন গরু পাঠাই দিচ্ছি, এমনটা না।
জি,
গরু কিনতে হলে আমার কাছে অবশ্যই আগে আসতে হবে, আসতে হবে এবং গরু কি সকাল বিকাল দুধ দেখে দহন করে নিতে হবে, মিলাই নিতে হবে।
আসতে হবে। কথা কাজে যদি মিল থাকে তাহলে নিবে,
জি জি অবশ্যই কথা কাজে মিল থাকলে অবশ্যই দর্শক ভাইরা গরু আমার থেকে নিতে পারবে,
নিবে, আর যদি কথা কাজে মিল না থাকে নেওয়ার কোনো দরকার নাই,
দরকার নেই। আমার কথা হলে হয় সদাই নাই বিদায়।
বিদায়।
জি
রাইট। ভিডিওর দুই নাম্বার রাজু ভাই, কোনো ক্রেতা দর্শক যদি নেয় দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, আর আপনি এতদিন পরে অনলাইনে আসার কারণটা কি ছিল আপনার?
ভাই আমি গ্রাম থেকে গাভী সংগ্রহ করি, এজন্য আমার দেরি হয়।
জি
আর যেগুলো আমি গ্রাম থেকে গাভী সংগ্রহ করি পাঁচ দিন ছয় দিন দেখার পরে দুধটা মিল হয় কিনা, এজন্য আমি হচ্ছে গান আপনার মনে করেন গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসি, কথা কাজের মিল পাই নাকি, এজন্য আমি গ্রাম থেকে আগে দেখি কথা কাজে যদি মিল থাকে ওই গাভীটা আমি সংগ্রহ করে আমার খামারে আবার একের থেকে দুই দিন রাখি।
হ্যাঁ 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 আচ্ছা
দুই দিন রাখার পরে যদি আমার গরুটা মিল দুধে মিল পাই তারপরে আমি প্রতিবেদন দিই ভাই।
হ্যাঁ প্রতিবেদন দেন।
জি
মাশাআল্লাহ। এটা ছিল রাজু ভাই ভিডিওর দুই, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি অবশ্যই দেখেন।
রাজু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা সুন্দর বাচ্চা সহ গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চা।
জি ভাই জি
দাঁত বয়স কেমন হবে ভাই?
এটার দাঁত বয়স ভাই চারটা দাঁত।
দাঁতে চারটা।
জি
সুস্থ সবল কেমন আছে ভাই?
সুস্থ সবল দেখেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুস্থ সবল আছে ভাই।
জি একদমই খুব সুন্দর চমৎকার প্রিন্টের একটা গাভী, হালকা মোটামুটি কালোই বেশি, হালকা উলানের দিক দিয়ে একটু আমরা দেখতে পাচ্ছিলাম ভাই একটু সাদা আছে।
জি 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 জি
আচ্ছা, খুব সুন্দর বাচ্চা সহ গাভী। গাভীর দাঁতে আছে কয়টা ভাই?
গাভীর চারটা দাঁত।
দাঁতে চারটা।
জি
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে বকনা বাচ্চা ভাই আছে।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, এই পর্যন্ত তিনটা গাভী দেখাইছি, তিনটা দেখাচ্ছি রানিং, তিনটা গাভীর তিনটাই বকনা বাচ্চা।
জি জি তিনটাই বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ তিনটাই।
অনেকে চাই ভাই দেখেন হচ্ছে কেন বকনা বাচ্চা বেশি চাই, আবার অনেকে ষাঁড় বাচ্চা চায়।
জি, যার যেরকম রুচি সে সেরকম না।
জি যার যেরকম রুচি সেরকম ভাই।
আচ্ছা, মোটামুটি বাচ্চা, জি জি বাচ্চার বয়স কেমন রাজু ভাই?
এটা তো আমার নিজের হাতে তৈরি না, এটা আল্লাহ দিয়েছে। বাচ্চার বয়স আট দিন ভাই।
আট দিন। এই অবস্থা রানিং দুধ পাচ্ছেন কেমন?
এই অবস্থায় আমি রানিং দুধ পাচ্ছি ভাই আপনার সতেরোটা।
সতেরো লিটার।
জি গ্যারান্টি আমি সতেরো লিটারই দিব।
গ্যারান্টি দিবেন কত লিটার? সতেরোটাই গ্যারান্টি দিবেন ভাই।
জি অবশ্যই সতেরো লিটারই গ্যারান্টি।
দুধ যদি কম হয় ফার্স্টে যেটা বলছেন ওই কাজে কিন্তু করবো আমরা।
অবশ্যই আমার কথা কাজে মিল থাকবে কিনা এটা দেখতে হবে দর্শক ভাই থেকে আগে।
রাইট রাইট। আর যারা মুখের দুধ কিনবেন দর্শক ভাইরা, তারা সরাসরি খামারে আইসেন না।
অবশ্যই
আর যারা গাভীর দুধ কিনবেন তারা সরাসরি খামারে আইসে দুই চার দিন থাইকে
আমার এসে দুই চার দিন আমার কথা এক সপ্তাহ থাকুক কোনো সমস্যা নাই, আমার বাসায় থাকবে, খাবে, দুধ দহন করে দেখে বুঝে মিলাই নিবে।
হুম নিতে পারবে।
জি অবশ্যই।
এইটা ছিল রাজু ভাই ভিডিওর তিন নাম্বার কালেকশন। দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের বাচ্চা সহ সতেরো লিটার দুধ।
জি
দুধ কম হলে রাজু ভাই আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গরু নিয়ে আসবেন।
সম্পূর্ণ খরচ আমার থাকবে ভাই।
জি এটা
দুধ যদি এক লিটার কম থাকে সম্পূর্ণ খরচ আমার থাকবে।
জি রাজু ভাই, এটা ছিল ভিডিওর তিন নাম্বার গাভি। সাইড করে দিবেন, চার নাম্বার গাভি দর্শককে দেখাই।
জি চলেন দেখাই।
ভিডিওর চার নাম্বার রাজু ভাই আরও একটা সুন্দর চমৎকার কালো রঙের গরু নিয়ে আসছেন, হালকা সাদার প্রিন্ট দেখতে পাচ্ছি মাজার দিক দিয়ে এবং উলান পাড়ার নিচ দিয়েও আছে খুব সুন্দর প্রিন্ট। এটা কি জাত মানের গরু ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও জি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। রাজু ভাই, গাভীর দাঁত বয়স কেমন হবে?
এটার ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, মানে ভ্যারাইটিস কালেকশন আছে, ষাঁড় বাচ্চা সহ গাভীও আছে, বকনা বাচ্চাও আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল তো ভাই।
জি, ষাঁড় বাচ্চাও আছে, আপনার বকনা বাচ্চাও আছে। জি জি, অবশ্যই সুস্থ সবল আছে।
ষাঁড় বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার বাচ্চার বয়স হবে দশ দিন ভাই।
দশ দিন।
জি,
রানিং দুধ পাচ্ছেন কেমন?
রানিং দুধ পাচ্ছি ভাই এটার আমি আঠারোটা।
আঠারো লিটার।
জি,
গ্যারান্টি কি আঠারোই দিবেন না কম বেশ আছে ভাই?
এটার গ্যারান্টি আমি যেহেতু বলবো না গ্যারান্টি ভাই, এটা দুই দাঁত, বুঝতে পারছেন, আমি দুই দাঁতের গ্যারান্টি দিতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে আইডিয়া।
আমি আঠারো লিটার বলতেছি, ষোলো হইতে পারে, সতেরো হইতে পারে।
হ্যাঁ জি,
আমি আশা করি ষোলোর নিচে নামবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি থাকবে,
জি, তারপরে যে ক্রেতা ভাই নেবে খামারে এসে খামারমুখী হয়ে যাচাই করে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আমরা দেখাবো হচ্ছে ভিডিওর চার নাম্বার গাভীটা দেখাচ্ছিলাম।
জি, চার নম্বর
দুধ থাকবে জেনুইন, একটা আইডিয়া থাকবে, যে ক্রেতা ভাই নিবে আইডিয়া করে নিতে পারবে।
আইডিয়া থাকবে। জি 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 জি,
যত দুই দাঁতের একটা বকনা গাভী। এই অবস্থায় ভিডিওর চার নাম্বার গাভী দাম কেমন চাচ্ছেন রাজু ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি
দুই লক্ষ চল্লিশ হাজারের বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি, দুধের গাভী থাকবে,
সেক্ষেত্রে কি দাম দর করা যাবে রাজু ভাই?
সীমিত ভাই দাম দর করা যাবে।
সীমিত দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিওর চার নাম্বার রাজু ভাই আপনি সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি চলেন পাঁচ নম্বর দেখ
আজকের ভিডিওর লাস্ট আকর্ষণ রাজু রাজু ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি। রাজু ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীর দাঁত বয়স কেমন হবে রাজু ভাই?
এটার দাঁত বয়স আপনার হবে হচ্ছে চারটা দাঁত।
দাঁতে চারটা।
জি, সঙ্গে বকনা বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে বকনা বাচ্চা আছে।
জি ভাই,
বাচ্চাটা বয়স হবে কেমন ভাই?
বাচ্চার বয়স আপনার আজকে দিন গেলে পারে বারো দিন।
বারো দিন।
জি, আমি রানিং দুধ পাচ্ছি এই অবস্থায় পঁচিশটা ভাই।
রানিং দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
যে কোনো জি যে কোনো দর্শক ভাই নিতে পারবে, নিলে পারে আমি গ্যারান্টি দেবো তেইশ লিটার দুধ।
পঁচিশ লিটার। আচ্ছা, পঁচিশ পাচ্ছেন, দুই লিটার দুধ কম। কত নাম্বার বাচ্চা দিছে এবার?
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
দ্বিতীয় টাইম বাচ্চা ইনশাল্লাহ আমি মনে করি দুধ পরিপূর্ণ এবার পাওয়া যাবে।
জি অবশ্যই পরিপূর্ণ দুধ আছে ভাই,
আচ্ছা, আপনি পঁচিশটা পাচ্ছেন, প্রতি গাবিতে যেগুলো বিশের উপরে থাকছে সেগুলো কিন্তু দুই এক লিটার করে কমায় দিচ্ছেন।
আমি কমাই দিচ্ছি
আচ্ছা, এই গাবিটা দুই লিটার দুধ কম হলে জেনুইন তেইশ লিটার দুধ,
তেইশ লিটার দুধ, আমি দুধের গ্যারান্টি দেবো তেইশটা।
সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে।
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ কেন, টেক টেকনাফ থেকে তেঁতুলিয়া,
জি
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সারা বাংলাদেশে আমি কি গ্যারান্টি দিব তেইশটা।
হুম জি, তেইশ লিটার।
জি
আর আপনি হুজুর মানুষ যেটা বলবেন লিগেল কিন্তু ভাই,
অবশ্যই ভাই, আমার কথা কাজে মিল থাকতে হবে ভাই।
রাইট?
দর্শক ভাইরা তো আমার কথার উপর আসবে না, আমার কথা কাজের মিল দেখে তারপরে যাচাই বাছাই করে গরু নেবে।
জিনিস ভালো হবে, কথা কাজে মিল থাকতে হবে, তবে তো দর্শক ভাইরা আসবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর এখন কিন্তু পাবনা জেলার উপর দর্শকদের কোনো আস্থা নাই, একদম আস্থা হারাই গেছে।
আস্থা নাই।
সে
আর ব্যবসা তো ভাই অনলাইনের ব্যবসা তো একদিনের না।
হুম রাইট,
আমি যদি দর্শক ভাইদের কাছে মিথ্যা কথা বলে হয়তো বা দুই একটা গরু বিক্রি করব, তার পরবর্তী কিন্তু আর বিক্রি করতে পারবো না।
হুম হুম বিক্রি করতে পারবেন না।
আমি যদি ভালো গরু কালেকশন করি, দর্শক ভাইদের কাছে বিক্রি করি, সেক্ষেত্রে আমি আরও দর্শক ভাইদের কাছে আরও গরু বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন, রাইট।
একজনের কাছে যদি আমি গরু একটা ভালো বিক্রি করি, তার মাধ্যমে আমি আরও পাঁচটা গরু বিক্রি করতে পারবো।
হুম জি, রাইট। অনেক সুন্দর কথা বলছেন রাজু ভাই। সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা দিয়ে দিবেন আপনার।
যে আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম।
জি, আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপর নিজে মুখে একবার মোবাইল নাম্বারটা বলবেন।
জি, আমার phone number zero one seven nine one six five three zero one nine.
Imo, WhatsApp সব আছে, যেই যেখান থেকে আসুক এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
Imo WhatsApp দুইটাই আছে এটা ভাই। জি জি, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ রাজু ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী বকনা সার দেখিয়েছেন।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।